গেদি গেদি কাম হইছে, ই তারিখে না আমার পেনশনের পয়সা মেলা দিয়ে অ্যাকাউন্টে জ্বর হইছে।
ভাই ভাবি জানলে তোমার সব টাকা নিয়ে যাবো গা।
দিমু না।
ও তো না দিলে তো কেসাল বাজবো।
কেমনে কেসাল বাজবো?
তুমিও দিবা না, ভাই ভাবিও ছাড়বো না। ও আর কি কাম আছে, চুপচাপ থাকো।
কি চুপ থাকবো, কি চুপ থাকবো? আমারে দেখছে আর চুপ থাকো। কি বদনাম করতেছেন আমার কথা?
ভাবি আপনার কথা তো এনে কোনো কিছু আলোচনা করা হয় নাই।
আমার কথা যদি আলোচনাই করা নাই তাহলে মা বেটিরা চুপ থাকবার কইলেন কে? আমি কিছু বুঝি না, আমি ভাত খাই না, আমি চোখ দেখলে সব কয়ে দেহেরি। আমার কথা কি আলোচনা হইতাছে আমার বুঝা মেলা শেষ।
मजा आया।
সুরের মন পুলিশ পুলিশ দেহ মা, এনে তার কথা কোনো আলোচনাই করা হয় নাই, আর কেমন বেজির নাগাল নাগাইছে।
আমার বেজি কইবেন না, বেজি কন কে? কোন কারণে বেজি কন? হ্যাঁ, নিজে কি চাপা কম, নিজেরাই দুইজনে মা বেটিরা চুন্নির নাগাল বয়া বয়া যুক্তি করতাছে কোন পেলে নারাই বাজান যায়, আর আমারে কইতাছে বেজি বেজি কেরা বুই জানাও গা।
বাবারে গেদি দেখলি তো আমরা বান কইলাম কি, আর এই বউ বান বাইবা নিল কি।
তাহলে কি কইছেন কোন?
আমি বুড়ে
মা কোন যাবো না।
এই যে দেখছো দেখছো মিন গুড়া হইল তেড়ে, ইয়ারা হইছে নারদের গুড়া, আর আমারে কয় বেজি। মায়ে কইবার চাল আর মেয়ে কইবার দেনা, এইটাই তো আঙ্গ বাড়ির মূল শনি। আজকে বাবুর বাহে বাইতা হোকো আমি সব ব্যাঙ্গা চিরা কমু, এই দুই মাইজির মধ্যে কোন কথা ছাপাইতাছে। হি
আমরা বোন কইলাম কি আর এনে বোন হইলো কি?
তুই তো আমারে না করলি।
আমি না করুম কে, তুমি না কইলা যে দিমু না, তাইতে তো কইলাম যে কেসাল বাজবো নি।
তারপরেও গেদা শুনলে কেঁচাল আরো বড় হবো, আমার কেঁচাল ভেজাল ভাল লাগে না। বউরে ডাক দিয়ে পয়সা দি কালকে উঠাই আইনা দিয়া দিরু।
তোমার যেটা ভাল লাগে সেটাই করো, আর যদি পয়সা দিয়ে দাও তাহলে ভাবিরে ডাক দাও।
বউ এ না হ,
আবার কি হয়েছে, ডাক পারেন কে?
রাগ কইরো না, হুন আমার বুড়া পেনশনের মেলাডি টেহা ঢুকছে, তাই গেদিরে কইতাছি যে গেদি আমার মেলাডি পয়সা ঢুকছে। তে গেদি কইতাছে যে অগো যদি না দেও তাহলে ভাই ভাবিরে শুনাইও না। সেই কথাই যে তুমি হুই না নারাই বাজাইলা দুইজনে, তে ও নারাই করার দরকার নাই, কালকে পয়সা ডুরাই আইনা আমি তোমারে দেরো, গেদার কাছে আর কিছু কর নাকবো না।
টেহা ঢুকছে ভালো কথা, আপনার কর বেকর আছে, পান সুপারি খাইবেন, দু একটা কাপড় চোরি কিনবেন, কোনো দরকার হইলে খরচ করবেন, থাইকা উঠে আপনার এখন ওই টেহা নিয়ে আঙ্গ খরচ করার দরকার নাই তো।
বউ তুমি কি রাগ করলা নাকি?
না না না, আমি রাগ করে কই নাই তো, আমি আপোষেই কইছি, ওডি আপনার টেহা আপনারই থাইকো।
मजा आया।